बोलते भेलपुरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे?
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं।
কাশ্মীরের পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনায় শোকস্তব্ধ সারা দেশ। ঘটনায় নীরবতা পালন করে মৃতদের প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে দেশের সর্বত্র। বাদ যায়নি এ রাজ্য। এ রাজ্যে তিন তরতাজা প্রাণ চলে গিয়েছে কাশ্মীরে বেড়াতে গিয়ে। দোষীদের শাস্তির পাশাপাশি তাদের আত্মার শান্তি কামনায় রবিবার পুরপিতা ও মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে আয়োজিত হয় মৌন মিছিলের। মোমবাতি মিছিল হয় সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, পতাকাবিহীনভাবে, যেখানে এলাকার সমস্ত দলমত ধর্মমত নির্বিশেষে নাগরিকরা পা মেলান। রাধানাথ চৌধুরী রোড এই মিছিল শেষ হয় সেখানে 2 নম্বর ব্রিজ সংলগ্ন দুর্গা মাঠে। স্বপন সমাদ্দারের ডাকে সাড়া দিয়ে 56 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা মৌন মিছিলে অংশ নেন।
কাশ্মীরের মতো জায়গায়, পাহেলগাঁয়ের মতো জায়গায় ভিআইপিদের যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে কোনো না কোনো কারণবশত। সেখানে হাজার হাজার পর্যটক যেখানে গেল, সেখানে কোনো নিরাপত্তা ছিল না কেন? সেখানে কোনো পুলিশ বা মিলিটারি ছিল না কেন? এই প্রশ্নটা রাখলাম এই কারণেই যে আমরা ভারতবাসী, আমরা চাই সুস্থভাবে, সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে। এবং আমরা যারা বাংলায় বসবাস করি, বিশেষ করে আমরা বাঙালিরা ভ্রমণপ্রিয় মানুষ, আমরা সময় পেলেই ঘুরতে যাই, বেড়াতে যাই একটু মনোরঞ্জনের জন্যে। আজকে যেসব ভাই বোনেরা তারা বিবাহিত জীবন কাটে একটু ভালো করে হানিমুনে গেছে, তারা আজকে স্বামীহারা হয়ে ফিরেছে। তো এটা বেদনা, এই দুঃখ কোথায় রাখা যাবে? তা আমরা চাই এরকম সন্ত্রাসবাদ যেন আর কোনোদিন না হয়, আমাদের যেন ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ নিরাপত্তা পেতে পারে, সন্ত্রাসবাদ নিপাত যাক, এবং যারা এদের ইন্ধন দেয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদেরও চিহ্নিতকরণ করে চরমতম শাস্তি দিতে হবে। আজকে আমাদের সেই দাবি নিয়েই 56 নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্তরের মানুষ তারা মোমবাতি মিছিল করলো, মৌন মিছিল করলো। তাদেরকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। একদিনের নোটিশে আমরা সমবেত হয়েছিলাম। সাথে সাথে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তিনি বাংলার যে তিনজন পরিবার তাদের সন্তানহারা বা স্বামীহারা হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছেন, সমবেদনা জ্ঞাপন করেছেন, তাদের বিভিন্নভাবে তাদের সহযোগিতা করেছেন যাতে আগামী দিনে তারা ভালোভাবে থাকতে পারেন। কারণ মানুষ চলে গেছেন, তাকে ফিরে পাওয়া যাবে না, কিন্তু তার পাশে পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। সাথে সাথে আমাদের এই 56 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের নাগরিকরাও আছেন। এইটাই প্রমাণ করে, সংকল্প করে আজকে আমাদের মিছিল সমবেত হয়েছে।
Bureau report, channel 10।